গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাজারে গিয়েছিলাম, কি কি কিনে আনছি আপনারা দেখুন। আগে প্রথমে এটা দেখাচ্ছি, পূজা তো এর জন্য দুটো হেয়ারব্যান্ড কিনেছি, এটা আমার জন্য, এটা মামামের জন্য। দাঁড়া এখানে রাখছি আমি। তারপরে মামামের একটা ক্রিম কিনেছি, স্কিন শাইন নাম হয়েছে। আর আমার জন্য একটা ছোট্ট পিঙ্ক কালারের ক্লিপ কিনেছি। আর পূজার দিন মেহেন্দি দিব তো, এর জন্য মেহেন্দি একটা নিয়েছি লাল। আর এই যে কানের মামা, এগুলো আমার জন্য কানের, পূজার দিন পরবো। আর এগুলো হয়েছে মামামের জন্য, আর ছোটগুলো হয়েছে আমার জন্য। এখন এখানে রেখে দিচ্ছি এগুলো। আবার আজকে কিন্তু ভিডিওটা খুব বড় হতে চলেছে। এখানে রাখলাম। তারপরে আমার জিনিস একটা, এটা কি যেন ভুলে গেছি, এটা কি? গুড নাইট, গুড নাইট, এটা এবার মনে এসেছে, গুড নাইট। তারপরে একটা ঠাম্মার জন্য তেল, এটা কিন্তু কাচের। আর ইউপি ম্যাগি, ইউপি ম্যাগির সাথে তিনটা কলম, তিনটা পেন্সিল ফ্রি পেয়েছি, আর তিনটা ইউপি ম্যাগি নিয়েছি। এটা এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, এটা পুরি সবজি আর চপ আছে। তারপর এটা দেখা, এটা জামার জামা কিনেছিলাম। এই যে আমার জন্য একটা গেঞ্জি কিনেছি, কালকেও কিনেছিলাম, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। এই দেখুন, এই গেঞ্জিটা কিনেছি বাড়ির জন্য, পরবের জন্য। পাপার জন্য একটা গামছা কিনেছি। এই বাবা আমার, আর মামার জন্য একটা ব্লাউজ, গামছা আর একটা পিঙ্ক কালার সায়া। সবটি পড়ে গেল গামছাটা খুলতে গিয়ে। রেখে দিচ্ছি আবার এখানে। তারপরে এটা দেখাচ্ছি, এটা খুব ভারী। এই দেখুন, পূজা যে এর জন্য ধূপকাঠির প্যাকেট একটা বড় এখানে রাখছি এটা। তারপরে একটা হলুদ গুঁড়ো, এগুলো সব নিরামিষ রানবে যে কালকে এর জন্য। তারপর লঙ্কা গুঁড়ো, তারপর আমার জন্য তিন আরেকটা আছে চকলেট, কোথায় গেল? এই যে এই চারটে চকলেট নিয়েছি। তারপরে একটা এটা জিরা ধনিয়ার গুঁড়ো, আর এটা হয়েছে, এটা কি গুঁড়ো রে, এটা বলতে পারছি না। আর এটা হয়েছে তেল, ছোট্ট উজালা। তারপরে দুটো ছোট্ট ছোট্ট মোমবাতি। তারপরে হয়েছে এটা পাঁচফোড়ন আর মেসরি, এগুলো ঢুকিয়ে নিচ্ছি। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই।